বঙ্গোপসাগরের ওপর তৈরি হওয়া নিম্নচাপ ফুঁসছে, যার জেরে ফের একবার ভারী বৃষ্টির সম্ভাবনা কলকাতা সহ দুই বঙ্গের জেলাগুলিতে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী মঙ্গল থেকে বুধবার পর্যন্ত গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই বৃষ্টি চলবে উত্তরবঙ্গেও। আজ থেকেই দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টি বাড়তে চলেছে। এই দিন হুগলি, পূর্ব এবং পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ইতিমধ্যেই তাই কমলা সতর্কতাও জারি করা হয়েছে। আজকের পর আগামীকালও দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় এই সতর্কতা জারি থাকবে। ওদিকে সমুদ্র উত্তাল হওয়ার আশঙ্কা রয়েছে, তাই ইতিমধ্যেই মৎস্যজীবীদের উদ্দেশ্যে সতর্কতাও জারি করা হয়েছে। আজকের পর আগামীকালও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে একাধিক জেলায়, যেই তালিকায় রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলা। ইতিমধ্যেই এই তিন জেলার জন্য কমলা সতর্কতাও জারি করা হয়েছে। এরপর মঙ্গলবার দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বর্ষণের সিলসিলা চলতে পারে আগামী বুধবার পর্যন্ত। আগামী সাত দিনে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস পাওয়া গিয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও রয়েছে সতর্কতা। উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী শুক্রবার পর্যন্ত হালকা থেকে মাঝারি একটানা বৃষ্টি চলবে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে আজ উত্তরবঙ্গের কোথাও তেমন কোনো ভারী বৃষ্টির পূর্বাভাস নেই, কিন্তু আগামীকাল থেকে বুধবার পর্যন্ত উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ একটানা বৃষ্টি চলবে। তাই ইতিমধ্যেই জারি করা হয়েছে হলুদ সতর্কতা। এরপর চলুন আমরা দেখে নেই আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর থেকে কি কি সতর্কতা জারি করা হয়েছে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলীয় এলাকায় অবস্থানরত লঘুচাপটি বর্তমানে বাংলাদেশের দক্ষিণা অঞ্চল ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। মৌসুমী বায়ু অক্ষের বর্ধিতাংশ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ লঘুচাপের কেন্দ্রস্থল ও বাংলাদেশ হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমী বায়ু বাংলাদেশের ওপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে। এই সিস্টেমের জেরে আজ ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশ জুড়ে দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পাবে এবং রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হ্রাস পেতে পারে। এরপর আগামীকাল ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের অধিকাংশ জায়গায় দমকা ঝড়ো হাওয়া সহ বৃষ্টিপাত জারি থাকবে। সেই সাথে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ জারি থাকবে। সারা দেশ জুড়ে দিন এবং রাতের তাপমাত্রা অপরিবর্তিতই থাকতে পারে।
এবং তারপর আগামী পরশুদিন ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে ঝড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্র বৃষ্টিপাত জারি থাকবে। তারই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণও জারি থাকতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে এবং এর পরবর্তী দিন পাঁচেকে বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকবে সমগ্র বাংলাদেশ জুড়ে। এরপর চলুন আমরা বিস্তারিত দেখে নেই আজ আলিপুর আবহাওয়া দপ্তর থেকে কি কি বিশেষ সতর্কতা জারি করা হয়েছে।
আপনার রয়েছে, বুঝলে, দক্ষিণ বাংলাদেশ রয়েছে এবং তার পার্শ্ববর্তী এরিয়াতে। আর ওর যে অ্যাসোসিয়েটেড চক্রবাত ঘূর্ণাবর্তটা, ওটা সমুদ্রপৃষ্ঠ থেকে সাত দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত দেখা যাচ্ছে এবং অক্ষটি অক্ষটি আপনার উচ্চতার সাথে সাথে দক্ষিণ পশ্চিম দিকে ঝুঁকেও যাচ্ছে। এছাড়া আপনার দক্ষিণবঙ্গের সব জেলাতেই দক্ষিণবঙ্গের সব জেলাতেই দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ারও সম্ভাবনা আছে। আমরা যথাযথ সতর্কবার্তা দিয়েছি, হলুদ সতর্কতা। আঠেরো তারিখে দক্ষিণবঙ্গের সব জেলার অধিকাংশ স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের সব জেলায় অধিক বেশিরভাগ স্থানে নট বেশিরভাগ স্থানে অনেক অনেক জায়গাতে অনেক জায়গাতে আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। অ্যাকচুয়ালি বেশিরভাগ স্থান বলতে আমি অধিকাংশ স্থান বলতে আমি বোঝাতে চাইছি ওয়াইড স্প্রেড, আর অনেক জায়গা বলতে আমি বোঝাতে চাইছি ফেয়ারলি ওয়াইড স্প্রেড। এছাড়া আপনার আগামীকাল দক্ষিণবঙ্গের বীরভূম, দুইটি বর্ধমান, হুগলি ডিস্ট্রিক্টের হুগলি ডিস্ট্রিক্টের দু এক জায়গাতে আইসোলেটেড হেভি থেকে very heavy rainfall with thunderstorm and lightning হওয়ার সম্ভাবনা আছে এবং ওখানে আমরা কমলা সতর্কবার্তা দিয়েছি। এবং ওটা বাদ দিয়ে দক্ষিণবঙ্গের বাকি অন্যান্য জেলাগুলিতেও কিন্তু দু এক জায়গাতে বজ্রবিদ্যুতের সাথে হেভি রেনফল হওয়ারও, ভারী বর্ষণেরও সম্ভাবনা আছে এবং তার জন্য আমরা ওখানে হলুদ সতর্কবার্তা দিয়েছি। উনিশ তারিখেও দক্ষিণবঙ্গের সব জেলাতে অধিকাংশ স্থানে সব জেলার অধিকাংশ স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের সব জেলায় সব জেলার অনেক জায়গাতে আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং এর সাথে তার সাথে দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, নদিয়া এবং বীরভূম জেলায় দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা আছে এবং তার জন্য আমরা কমলা সতর্কবার্তাও দিয়েছি। এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে আপনার দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, সেখানে আমরা হলুদ সতর্কবার্তা দিয়েছি।
আবহাওয়াবিদ সোমনাথ দত্ত কি বলেছেন শোনাব আপনাদের।
বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। উনিশ তারিখ হয়ে গেল। কুড়ি তারিখে কুড়ি তারিখে পুরো দক্ষিণবঙ্গের সবকটি জেলা এবং উত্তরবঙ্গের মালদা এবং দুই দিনাজপুরে অধিকাংশ স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং বা উত্তরবঙ্গের যে বাকি পাঁচটি জেলা অর্থাৎ আপনার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে জেলাগুলি অনেক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এর সাথে সাথে আপনার দক্ষিণবঙ্গের পুরুলিয়া, দুইটি বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, উত্তরবঙ্গের দুই দিনাজপুর, জলপাইগুড়ি এবং কোচবিহার এই জেলাগুলি দু এক জায়গাতে আইসোলেটেড প্লেসে ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা আছে এবং সেখানে আমরা হলুদ সতর্কবার্তা দিয়েছি। একুশ তারিখে পশ্চিমবঙ্গের সব জেলার অধিকাংশ স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং তার সাথে আপনার দক্ষিণবঙ্গের বর্ধমান, বীরভূম বীরভূম এবং মুর্শিদাবাদ এবং উত্তরবঙ্গের সব জেলাগুলির সব জেলাগুলিতে জেলাগুলির দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে আপনার ভারী বৃষ্টির সম্ভাবনা আছে এবং সেখানে আমরা হলুদ সতর্কবার্তাও দিয়েছি। আর বাইশ তারিখ এবং তেইশ তারিখে বাইশ থেকে তেইশ এই দুদিনে উত্তরবঙ্গের সব জেলাগুলিতে বেশিরভাগ অধিকাংশ স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গেরও সব জেলায় অনেক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। ফিশারম্যানদের জন্য ওয়ার্নিং আছে, যেহেতু সিস্টেমটা ওখানে আছে, কুড়ি তারিখ পর্যন্ত ফিশারম্যানরা যেন আপনার ভেঞ্চার না করে সমুদ্রে, আপনার North Bay of Bengal of West North Bay of Bengal.
তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখার জন্য এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।